আমরা টাঙ্গাইল সখীপুর থেকে আসছি। আমাদের দাবি যেটা হলো 20% দিতে হবে এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতা দিতে হবে। এই দাবি আমাদের ছিল। আমাদের দাবি দাওয়া নিয়ে আজকে আমাদের নেতৃবৃন্দ মন্ত্রণালয়ের নেতৃবৃন্দের সাথে বসছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। ওনারা আমাদের যে ব্রিফিং দিয়েছেন, সেই ব্রিফিং আমাদের মনোমতো হয়নি, যার জন্য আমরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ে যে যে ব্যক্তি এবং কর্তাগণ যা বলেছেন, আমরা সে দাবিগুলা আমরা প্রত্যাখ্যান করেছি। এখন আমাদের দাবিটা হচ্ছে যে 5টার মধ্যে আমরা প্রধান উপদেষ্টার মুখ থেকে আমরা একটা সুনির্দিষ্ট আশা করি যে বাণী আমরা পাবো। যদি ভালো বাণী আসে তাহলে আমরা আমাদের প্রোগ্রাম স্থগিত করব, আর যদি ভালো বাণী না আসে তাহলে আমরা পরবর্তীতে আমাদের কর্মসূচি ঘোষণা করে আমাদের দাবি আদায় করে আমরা ঢাকা ছাড়ব। দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকা রাজপথেই থাকব।